যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে সুখবর দিল ইএমআইএস সেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে সুখবর দিল ইএমআইএস সেল। তো কি এমন সুখবর দিল আমরা একটু জেনে নিব। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত 3.75 লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিলের বেতনের অপেক্ষা শেষ হতে চলছে। অবশেষে বেতনের প্রস্তাব তৈরির কার্যক্রম শেষ করার পথে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMIS cell. শনিবার ইএমআইএস সেলের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, সেলের প্রধান senior system analyst Khandakar Azizur Rahman ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 7 দিন হাসপাতালে ছিলেন। বর্তমানে তিনি বাসায় রয়েছেন। বাসায় থেকেও শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে কাজ করছেন। আগামীকাল রোববার এপ্রিলের বেতনের প্রস্তাব মাউশির প্রশাসন শাখায় পাঠানো হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা শনিবার বিকেলে the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের সেল প্রধান অসুস্থ থাকার পরও বাসা থেকে শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে কাজ করছেন। আগামীকাল মাউশির প্রশাসন শাখায় এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠানো হবে। পরবর্তীতে প্রশাসন শাখা থেকে এটি শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখায় পাঠানো হবে। ইএমআইএস সেলের প্রধান ছাড়া অন্য কোনো কর্মকর্তা বেতন প্রস্তুতের কাজ করতে পারেন না কেন, এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, ইএমআইএস সেলের এক এক কর্মকর্তা এক এক অঞ্চলের তথ্য যাচাই করে সেটি প্রধানের কাছে পাঠান। যেহেতু বিষয়টি স্পর্শকাতর, অনিয়ম হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু চূড়ান্ত তথ্য ইনপুটের কাজ সেলের প্রধান সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট একাই করে থাকেন। মাউশির একটি সূত্র জানিয়েছে, আগামীকাল রোববার ইএমআইএস সেল থেকে এপ্রিলের বেতনের প্রস্তাব পাওয়ার পরপরই সেটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষক কর্মচারীরা চলতি সপ্তাহে নাকি আগামী সপ্তাহে এপ্রিলের বেতন পাবেন সেটি মন্ত্রণালয়ের কার্যক্রমের উপর নির্ভর করবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।